এপস্টেইন ফাইল, ক্ষমতাধরদের অন্ধকার জগতের নারকীয় রহস্য। কল্পনা করুন এমন এক দ্বীপের কথা, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। সেখানে যে উৎসব চলে, তার কাঁচামাল হল মানুষের শরীর আর আত্মা। আর সেই উৎসবের কারিগর পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা। আপনি যাদের আইকন মানেন, যাদের কথা শুনে বিশ্ব চলে, তারা যখন রাতের অন্ধকারে এক শয়তানি দ্বীপের মেহমান হন, তখন তাকে আর রাজনীতি বলা যায় না, তাকে বলা হয় এপস্টেইন ফাইল। এটি কোনো সাধারণ নথি নয়, এটি একটি জীবন্ত নরকের দলিল। এই ফাইলগুলো যখন খুলছে, তখন কেঁপে উঠছে হোয়াইট হাউস থেকে শুরু করে ব্রিটিশ রাজপ্রাসাদ। কিন্তু আপনি কি জানেন, এই অন্ধকারের ছায়া এখন আপনার ঘরেও ঢুকছে? বাংলাদেশ বা ভারতের মতো দেশেও এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে? আজ পর্দা ফাঁস হবে সেই সত্যের, যা আপনাকে রাতে ঘুমাতে দেবে না। জেফ্রি এপস্টিন একজন কোটিপতি ফিনান্সিয়ার, কিন্তু তার আসল পরিচয় লুকিয়েছিল তার ব্যক্তিগত বিমানে, যার নাম ছিল লোলিটা এক্সপ্রেস। কেন এই নাম? কারণ এই বিমানে করে বিশ্বের নামি দামি মানুষদের পাচার করা হতো তার ব্যক্তিগত দ্বীপে, যেখানে অপেক্ষা করত অপ্রাপ্তবয়স্ক মেয়েরা। থামুন, আপনি কি মনে করছেন এটা শুধু আমেরিকার গল্প? ভুল করছেন। এই নেটওয়ার্কের জাল এতটাই বিস্তৃত যে আপনার পাশের শহরের কোনো নিখোঁজ হওয়া শিশুর সাথেও এর যোগসূত্র থাকা অসম্ভব নয়। এপস্টিনের তালিকায় আছে সাবেক প্রেসিডেন্ট, প্রিন্স এবং নামকরা বিজ্ঞানীদের নাম। তারা সবাই সেই দ্বীপে যেতেন। কিন্তু কেন? শুধু বিনোদনের জন্য, নাকি এর পেছনে লুকিয়েছিল ব্ল্যাকমেল আর আন্তর্জাতিক ষড়যন্ত্র? দু হাজার চব্বিশের শুরু থেকে যখন এই ফাইলগুলো জনসমক্ষে আসতে শুরু করে, তখন সারা বিশ্ব থমকে যায়। প্রায় দুশোরও বেশি হাই প্রোফাইল ব্যক্তির নাম উঠে এসেছে এখানে, বিল ক্লিন্টন থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্প, এমনকি প্রিন্স অ্যান্ড্রু পর্যন্ত। কিন্তু ভয়ের বিষয় হল, এপস্টিন নিজে জেলে মারা গেছেন। বলা হয় তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু সিসিটিভি ফুটেজ উধাও। তাকে কি মেরে ফেলা হয়েছে, যাতে এই রাঘব বোয়ালদের নাম চিরকাল গোপন থাকে? ভাবুন তো, জেলের যে সেলে চব্বিশ ঘণ্টা পাহারা থাকার কথা, সেখানে ক্যামেরা ঠিক সেই মুহূর্তেই নষ্ট হয়ে গেল যখন এপস্টিন মারা যাচ্ছিলেন। এটা কি কাকতালীয়, নাকি কোনো বড় শক্তির নির্দেশে করা খুন? এখন প্রশ্ন উঠতে পারে, আমাদের এই উপমহাদেশে এর প্রভাব কি? দেখুন, এপস্টিন ফাইল শুধু যৌন লালসার গল্প নয়, এটি হল হিউম্যান ট্রাফিকিং বা মানব পাচারের একটি আন্তর্জাতিক সিন্ডিকেট। বাংলাদেশ এবং ভারত হল এই পাচারকারীদের অন্যতম বড় উৎস।
প্রতি বছর হাজার হাজার শিশু এবং নারী নিখোঁজ হয়। তারা কোথায় যায়? আন্তর্জাতিক এই অন্ধকার জগৎ আমাদের সমাজকেও কলুষিত করছে। আমাদের দেশের প্রভাবশালী ব্যক্তিরা যখন এই ধরনের গ্লোবাল নেটওয়ার্কের প্রলোভনে পড়ে, তখন দেশের নিরাপত্তা হুমকির মুখে পড়ে। এছাড়া ইন্টারনেটের ডার্ক ওয়েবে এই ধরনের কন্টেন্ট আমাদের তরুণ প্রজন্মকে মানসিকভাবে ধ্বংস করে দিচ্ছে। আপনার সন্তান বা ছোট ভাই বোন হয়তো আপনার পাশেই বসে ফোন ঘাঁটছে, কিন্তু আপনি কি নিশ্চিত যে সে কোনো ডিজিটাল ট্র্যাপের শিকার হচ্ছে না? এপস্টিনের মতো শিকারীরা এখন আর শুধু দ্বীপে বসে থাকে না, তারা আপনার স্ক্রিনের ভেতরেও ওত পেতে আছে। ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু সচেতন হওয়াটা জরুরি। এপস্টিন ফাইলের শিক্ষা হল, ক্ষমতা মানেই ন্যায় বিচার নয়। আমাদের এই শয়তানি চক্র থেকে বাঁচতে হলে কিছু পদক্ষেপ নিতেই হবে। এক, ডিজিটাল সচেতনতা। ডার্ক ওয়েব বা সন্দেহজনক কোনো লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন। দুই, নিখোঁজ সংবাদ। এলাকায় কোনো শিশু নিখোঁজ হলে তাকে শুধু স্থানীয় সমস্যা ভাববেন না, আন্তর্জাতিক পাচারকারী চক্রের বিষয়টি মাথায় রেখে দ্রুত আইনি ব্যবস্থা নিন। তিন, পাওয়ার অ্যান্ড পলিটিক্স। যারা ক্ষমতায় আছে, তাদের কাজের জবাবদিহিতা নিশ্চিত করুন। মনে রাখবেন, অন্ধ সমর্থনই এপস্টিনের মতো দানব তৈরি করে। এপস্টিন ফাইল আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষটিও আইনের ঊর্ধ্বে নয়, যদি সাধারণ মানুষ জেগে ওঠে। এই অন্ধকার জগৎকে ভয় পাবেন না, বরং একে চিনে রাখুন, যাতে ভবিষ্যতে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে একটি নিরাপদ পৃথিবী দিতে পারি। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সতর্ক করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। কমেন্টে জানান, আপনি কি মনে করেন এপস্টিন কি সত্যিই আত্মহত্যা করেছিলেন? সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ইনভেস্টিগেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।